অনেকে আমাকে জিজ্ঞাসা করেন যে ভাইয়া আপনার খামারে এত নোংরাভাবে রাখেন কিসের জন্য? আসলে দেখুন এখন দুপুর হয়েছে, মানে 1টা বাজে, আর এখন সব কিছুই পরিষ্কার করব। আর আমরা সকালে যেসব গোবরগুলো যে থাকে এটা আমরা পরিষ্কার করি না একবারে, মানে আজকে যদি এখন যদি দুপুর হয়েছে, এখন যদি আমি সাফ করি পরিষ্কার করি, আবার পরের দিন দেখা যাচ্ছে যে আগামীকাল দেখা যাচ্ছে দুপুরের দিকে এটা আবার পরিষ্কার করব। আসলে সব সময় তো আর এটা পরিষ্কার করা সম্ভব না। দেখুন, আর যারা মানে পায়খানা করে তাদের পায়খানাটা এইভাবে রেখে দেই। দেখুন এই সাইডে সব এখন দুপুর হয়ে গেছে, সব গরুগুলোই দাঁড়িয়ে গেছে। দেখুন এখন আস্তে আস্তে আজান দিচ্ছে, সব গরুগুলো দাঁড়িয়ে যাবে। আর আরেকটা জিনিস, সেটা হচ্ছে আপনাদের সবারই মানে এই জিনিসটা ব্যবহার করতে হবে, সেটা হলো দেখুন খামার থাকলে এটা ব্যবহার করতেই হবে, ব্লিচিং পাউডার, যেটা আমরা মেডিকেলে বা কোনো ক্লিনিকে গেলে দেখেন একটা দুর্গন্ধ একটা মানে নাকে লাগে, এরকম একটা জিনিস আছে, সেটা হচ্ছে অনেকেই জানে অনেকেই জানে না। ওই জিনিসের নামই হচ্ছে ব্লিচিং পাউডার, ব্লিচিং পাউডার। আর ওটা ব্যবহার করলে আসলে জীবাণু যদি থাকে সেটা ক্লিয়ার হয়ে যাবে। আর আপনারা 7 দিন পর পর এটা ব্যবহার করতে পারেন। অনেক ভালো একটা রেজাল্ট পাইছে আমার খামারে, মানে রোগ বালাই খুবই কম। এদিক দিয়ে আছে দেখুন সবটারই আমার কোনো গরুরই দেখা যাচ্ছে খাওয়ার কোনো সমস্যা বা রোগের যে কোনো সমস্যা এরকম কোনো কিছুই না। এই তরফ দিয়ে অনেকটাই হ্যাপি আছি। আর ব্লিচিং পাউডার না পাইলেও দেখা যাচ্ছে আপনারা ডিটল যে আছে, ডিটলটা পানির মধ্যে, এক বালতি পানির মধ্যে 200 গ্রাম না 250 গ্রাম একটা ছোট একটা যে ইয়ে থাকে, কোটা থাকে, ওটা পানির মধ্যে দিয়ে পুরা খামার দেখা যাচ্ছে ছিটাই দিবেন। এটা হচ্ছে গোসলের পর ব্যবহার করবেন, গোসলের আগে দিবেন না। কেননা যখন এটা হচ্ছে যে পানি সেকসেকা হয়ে থাকবে সেই সময় দিলে কি দেখা যাচ্ছে ফাটাফুটি যেসব আছে সব জায়গায় চলে যায়। আর ব্লিচিং পাউডার দেওয়ার সাথে সাথে দেখবেন যে মনে হয় ময়লা সব কেটে বের হয়ে আসতেছে। যাই হোক, আমার অভিজ্ঞতা থেকে আপনাদেরকে বললাম। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।